আজকে হচ্ছে 2 জুলাই হ্যামস্টার কম্ব্যাট ডেইলি কম্বোর আজকের কার্ডগুলো কি, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকের কার্ডগুলো। আজকের প্রথম কার্ড যুক্ত করার জন্য আপনারা পিয়ার টিমে ক্লিক করে দেবেন। পিয়ার টিমে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে এলেই আপনাদের কার্ডটি আপনারা দেখতে পাবেন। আজকের প্রথম কার্ড হলো এটি, এটিকে আমি আনলক করে নিলাম। আপনারা এই কার্ডটিকে আনলক করে নেবেন। দ্বিতীয় কার্ডকে যুক্ত করার জন্য আপনারা মার্কেট অপশনে ক্লিক করে দেবেন। মার্কেট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা দ্বিতীয় কার্ডটিকে খুঁজে বের করবেন। আজকের দ্বিতীয় কার্ড হলো এটি, এটিকে আমি আনলক করে নিলাম। আপনারাও এটিকে আনলক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার তৃতীয় কার্ডকে যুক্ত করার জন্য আপনারা স্পেশালে ক্লিক করে দেবেন। স্পেশালে ক্লিক করে দেওয়ার পর আপনাদের 3 নম্বর কার্ডটা আপনারা মাই কার্ড থেকে খুঁজে দেখবেন। যদি মাই কার্ডে থাকে তাহলে সেখান থেকে আপনারা আনলক করে নেবেন, আর যদি মাই কার্ডে না থাকে তাহলে আপনারা নিউ কার্ডে ক্লিক করে দেবেন। আমি নিউ কার্ডে ক্লিক করে দিলাম। আমার কার্ডটি যেহেতু নিউ কার্ডে আছে তাহলে আমি নিউ কার্ড থেকেই কার্ডটিকে আনলক করে নেব। আপনারাও আপনাদের কার্ডটিকে নিউ কার্ডে দেখবেন। নিউ কার্ডে না থাকলে আপনারা মাই কার্ডে অবশ্যই পাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন 5000 মিলিয়ন কয়েন আমি ফ্রিতে পেয়ে গেলাম। আপনারাও ঠিক এইভাবে কার্ডগুলো মিলিয়ে 5000 কয়েন ফ্রিতে নেবেন।